রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছে। আজকে স্পেশাল দেখবো একটা হোন্ডা ভেজেল, সম্পূর্ণ তেলের গাড়ি, মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, আইডল স্টপার আছে, অটো ব্রেকিং সেন্সর আছে, আটটা এয়ারব্যাগ আছে, একদম ফুল আর এস ভার্সন।
আচ্ছা, ওকে, সামনে থেকে শুরু করেন।
সামনে থেকে যদি শুরু করি ভাইয়া, এটা কিন্তু dual projection headlight, H I D light, এবং সামনের বাম্পারটা যদি দেখে একদম নিখুঁত অবস্থায় আছে।
জি, আচ্ছা,
আপনার হিটপ্রুফ বাম্পার আছে, খুব ভালো একটা বাম্পার, সেফটি বাম্পার, সতেরো সিরিয়ালের গাড়ি।
ওকে,
এবং যদি দেখাই সামনে আসেন বাবু ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস, জাপানি হোন্ডা কোম্পানির, এই যে অটো ব্রেকিং সেন্সর সহ জাপানি স্টিকার।
জি জি, ওকে,
এবং ডান পাশটা যদি দেখাই বাবু ভাই, চাকা চারটা কিন্তু নতুন, চাকা চারটা লাগাইছে এক মাসও হয়নি, এক চারটা চাকাই নতুন পাবেন।
আচ্ছা,
এবং ভেজেলের লেখা পাদানি দেখেন কত সুন্দর ভেজেল লেখা,
একদম নতুন টায়ার, পাদানি
হ্যাঁ পাদানি জি। এবং সাইডগুলো কিন্তু ফুললি লেদার, এই সাইডগুলো ফুল লেদার এবং টিপটনিক গিয়ার আছে, প্যাডেল শিফটার আছে, হ্যাঁ পুশ স্টার্ট তেলের গাড়ি এবং স্টিয়ারিং কন্ট্রোলার আছে।
এবং পঁচিশ স্টার্ট বাইক। ওকে, মানে কম টাকায় কম টাকায় একটা জিপ গাড়ি।
হ্যাঁ কম টাকায় জিপ গাড়ি এবং চালিয়ে খুব মজা। লিটারে আপনার এগারো থেকে বারো আপনি মাইলেজ পাবেন পার লিটার তেলে, ভালো পাবেন।
আচ্ছা, মাইলেজটা ভালো পাওয়া যাবে।
সিলিংটা দেখাই দেন, সিলিংটা কত ফ্রেশ, এবং চারটা চাকাই নতুন পাবেন। হোন্ডা ভেজেল সতেরো সিরিয়াল। ব্যাকলাইট গুলো যদি দেখাই, ব্যাক গ্লাস দেখাই, স্পয়লারটা যদি দেখাই, আপনি যদি না দেখেন সামনাসামনি এসে আপনার মনে হবে যে গাড়িটা একবার হলেও দেখা উচিত, গাড়িটা অনেক ফ্রেশ আছে।
আচ্ছা, দেখলে পছন্দ হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ জি।
ঢাকা মেট্রো সতেরো সিরিয়াল,
এই সাইডগুলো একটু দেখাই দেন বাবু ভাইয়া, সাইডগুলো একটু দেখাই দেন, চাহিদা বেশি জি।
আর তেলেরটা চাহিদা বেশি।
অনেক সুন্দর গাড়ি এবং ফার্স্ট পার্টি মালিক, ওনার নামই স্মার্ট কার্ড।
আচ্ছা, ওনার নামে স্মার্ট কার্ড
এই যে হাওয়ার মেশিন, জগ, এভরিথিং সব গাড়িতেই আছে জি।
গাড়িতে আছে ভাই।
এবং অরিজিনাল লেদার সিট, এটা কিন্তু পরে লাগানো না, hundred percent genuine leather seat আসছে।
আচ্ছা রনি ভাই, এই গাড়ির ট্যাক্সটাও তো কম।
মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্স ভাইয়া, মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে ট্যাক্স দিয়ে চালাবেন জিপ গাড়ি।
ওকে,
এবং ডান পাশটা দেখেন ভাই, একদম ওভারঅল ক্রোজ দেখেন, একদম ইনটেক অবস্থায় আছে
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডান পাশের ডোর।
ডান পাশের ডোর জি। তারপর গাড়ি নেওয়ার সময় তো আমরা ওয়াশ পলিশ করে দিব শোরুম থেকে,
আচ্ছা, এবং সব কিছু অ্যাক্টিভ।
অ্যাক্টিভ আছে সবকিছু ভাইয়া।
এ হচ্ছে ড্যাশবোর্ড, সব কিছু তো ভাই পারফেক্ট।
ড্যাশবোর্ড জি, সবকিছু পারফেক্ট। মাইলেজ হলো বাষট্টি হাজার এবং সম্পূর্ণ তেলের গাড়ি।
ওকে,
না সরি ভাইয়া, আটচল্লিশ হাজার একশো চব্বিশ, হ্যাঁ আটচল্লিশ হাজার একশো চব্বিশ।
মাইলেজ ওকে, চলেন আবার ইঞ্জিনটা দেখি।
এই গাড়িটা চলছে আপনার খুবই অভিজাত এলাকায় জি। ভিতরটা দেখেন, ইঞ্জিন কিন্তু স্টার্ট এসিও ছাড়া।
সাউন্ড তো স্মুথ ভাই।
আপনি ইঞ্জিনের একটু সামনে নিয়ে আসেন, শব্দটা শুরু কাস্টমার।
আচ্ছা, একদম স্মুথ সাউন্ড, ইঞ্জিন স্টার্টে আছে এবং চেসিস মাসেল তো আনটাচ ভাই।
গাড়ি স্টার্ট আছে, জি। এ টু জেড একটা নাটক হলো আনে এখনো গাড়ির, একদম আনটাচ ইনশাল্লাহ।
আচ্ছা, একদম আনটাচ। হুন্ডা ভেজেল এবং মডেল হচ্ছে ভাই
হুন্ডা ভেজেল তেলের গাড়ি, দুই হাজার চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
রনি ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং মূল্য, জি।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নম্বর?
আমার phone number zero one seven eight five double three zero eight one eight. আর আমাদের শোরুমের অ্যাড্রেস ফার্মগেট থেকে মণিপুরি পাড়া, জিয়া উদ্যানের মোড়ে, হাতিল ফার্নিচার এবং পার্ক টাউন চাইনিজের গলিতে এইচবি কার সিলেকশন লিমিটেড।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর আমাদের শোরুমে কিন্তু প্রচুর গাড়ি আছে বাবু ভাইয়া, যে কোনো গাড়ির জন্য আপনারা আসতে পারেন আমাদের শোরুমে।
প্রচুর গাড়ি। রনি ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু ভাই, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।